রেশনে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলে রেশন দোকানে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার জিরোপানি এলাকায়। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশন সামগ্রী দিতেন মকসুদ আলম নামে একষট্টি নম্বর রেশন দোকানের ডিলার। এর আগেও গ্রাহকরা নিম্নমানের রেশন সামগ্রী নিয়ে রেশন ডিলারকে অভিযোগ করলেও গ্রাহকদের কোনো অভিযোগকেই পাত্তা দিতেন না ওই রেশন ডিলার। মঙ্গলবার সকালে ফের নিম্নমানের রেশন দিলে গ্রাহকরা ওই রেশন দোকানের সামনে ক্ষোভে ফেটে পড়েন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এ বিষয়ে রেশন ডিলারের দাবি, কিছু মানুষ তার বিরুদ্ধে রয়েছে, তারাই এমন করছেন এবং যা রেশন সামগ্রী পাচ্ছেন তাই তিনি দিচ্ছেন বলে সাফাই দেন।
এখানে কটার মাল দিয়েছিল, মাল দেওয়ার পরে এখানকার লোক বলছে যে কটার বেলে আটাগুলো খারাপ আছে, সেই জন্য লোকগুলো ওজন করছিল, এই জন্য ডিলারগুলো কম নাই, মাল আটাগুলো বলে খারাপ আছে, সেই জন্য লোকগুলো বললো যে আমি গলা ইয়াতে যাবো, কন্ট্রোল অফিসে যাবো।
মাল কি কম দিচ্ছে, তার জন্য বিক্ষোভ করছে। হ্যাঁ,
ওখানে গিয়েছে ডিলার, ওখানে কি হচ্ছে না হচ্ছে সেখানে বলতে পারবো না আমি আর।
কি নাম ডিলারের?
বলে মুকসুদ এই তো ঘরে ঘরে দিয়ে বেড়ায় তো, ওখানে তো মুকসুদ আলম নাম আছে তো, ওর বোর্ড আছে বাড়িতে,
ডিলার নাম্বার জানেন?
ও বাড়ি মানে ডিলারটা বাড়িতে আছে, আর এখানে কি এখান থেকে সাপ্লাই দেয়?
বাড়িতে সাপ্লাই এখানে আছে, গ্রামে গ্রামে দিয়ে বেড়ায়,
আচ্ছা আচ্ছা, মানে কি আটা খারাপ আছে তার জন্য আপনারা বিক্ষোভ করছেন?
গ্রামে ওজন করছে, হ্যাঁ ওজন করছে।
আচ্ছা, কি নাম আপনার?
এই এই আটাটা আমার গ্রামে দিয়েছে, পন্থী দিয়েছে, এই আটা দিয়েছে।
আচ্ছা,
আমার নাম হলো এমডি শাহকাল।
আহ, বলে এটা কোন এলাকা?
এটা হলো জুলুবানি মোড়।
জিরোপানি মোড়।
আটায়
সমস্যা কি তিতো করে ভালো নাই, আটাটা খাতে ভালো লাগে না, সবটা তিতো করছে।
এরকম আটা কতদিন ধরে পাচ্ছেন?
ওই দুই সপ্তাহ তিন সপ্তাহতে পাচ্ছি, ওই তিন মাসে।
তিন মাস থেকে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমরা অফিসা
ঠিক আছে, জানি।
আটাটা কি খাওয়া যায় না?
না, আটা খাই যায় না।
ছাগলও খেতে পারে না।
মানে ও তার জন্য আপনারা বিক্ষোভ করছিলেন, হাল্লা চিল্লা
আর একটা লোক খুঁজবে।
হ্যাঁ, তার জন্য এই করছি।
হলো। হুম, কি নাম, কি নাম তোমার?
অফিসা নাম অফিসা দালাল বসে আমার বাড়ি আমার।
হুম।
এখানে আগে আগে মাসে মাল দিচ্ছিল, আগের মাসে মাল খারাপ ছিল, বললো যে এই মাসটা নিয়ে নাও, আগের বছর মানে আগের মাসটাতে ভালো মাল আসবে। এইবারও ওই খারাপ মাল নিয়ে চলে আসছে, তার জন্য মানে বিরোধী করছে জনগণ, পাবলিক, যে এই মাল লাল, দু পকেটে এক পকেট হবে, মাল খারাপ, তার জন্য এটা ই হচ্ছে অভিযোগ হচ্ছে।
এটা এরকম কতদিন ধরে দেওয়া হয় এরকম আটা?
মানে যখন থেকে দলের সরকার চালু হয়েছে তখন থেকে হয়, এখানেই মাল দেয়।
মানে আটার মধ্যে খারাপ, মানে ভুসি বেশি হয়।
খারাপ, ভুসি বেশি, লাল, মানে খাওয়া যাবে না।
আচ্ছা, তার জন্য তার জন্য লোকজন বিক্ষোভ করছে।
আর গরু, হ্যাঁ, গরু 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 পশু পালক এগুলো খেতে পারবে, মানুষ খেতে পারবে না এই আটা।
কি নাম এই রেশন ডিলারের?
রেশন ডিলারের নাম মুর্শিদ আলম। ওর দোকান মানে গ্রাম আহ, বাড়িতে আছে, এখানে দুয়ারে সব।
বাড়িতে কোথায়, কোনটা বাড়ি?
বাড়ি হয়ে গেল নারায়ণপুর ডিলারে, দোকান ওখানে, লাইসেন্স নাম্বার সব ওখানে আছে।
আচ্ছা,
এখানে শুধু দুয়ারের সিস্টেমে আমাদের এলাকায় মাল দিচ্ছে।
এটা কতদিন ধরে এরকম আটা দেয় খারাপ আটা?
খারাপটা মোটামুটি আগে আগেরটা আগের মাসটা দিল, এবারও ওরকমই আসছে।
কি নাম আপনার?
আমার নাম আনবার আলম, জিরো পানি মোড়ে।
মাল নিতে মাল নিতে বলছে মাল খারাপ, আমি মাল নেবো না। আটা অনেক খারাপ ছিল, চাউল মোটামুটি ঠিকই আছে, আটা অনেক খারাপ।
এটা কতদিন ধরে এরকম খারাপ আটা?
এটা অনেক দিকে আছে, বলে এইবার লেলো আগলে বার ঠিক আসবে, এইবার লেলো আগলে বার ঠিক আসবে, এই করতে করতে তারা পাবলিক কতবার দেখবে তারা।
আটাতে কি ভুসি বেশি নাকি?
তারপরে দেখছে হ্যাঁ, ভুসি বেশি আধেক।
আচ্ছা,
আচ্ছা, বলছি এই আটায় কি সমস্যা? আটায়
আটায় সমস্যা ভুসি লাল,
ডেট স্পেয়ার নাকি আটা?
ডেড স্পেক না কি আমি তো এটা বলতে পারবো না, আমাকে ডেড লাল মার পোকা আছে।
কি নাম এই রেশন ডিলারের? কি নাম এই রেশন ডিলারের?
আমার নাম লতিফুল।
এই রেশন ডিলারের কি নাম?
রতন ডিলের ডিলের কি কার
কি নাম? নাম কি রাশন ডিলারের নাম?
কি নাম? মসুদ, মসুদ ডিলের।
মসুদ না মসুদ।
ও, এ কি এখানে কি গুদাম রাখছে?
না, এখানে ভাড়া লিখছে, যে- যে সময় মাল দিচ্ছে না ওই সময় ভাড়া লিখছে, ফের তুলে চলে যাচ্ছে এখান থেকে।
আচ্ছা,
এটা এটা কোন এলাকা?
এটা দালাল বস্তি, জিরো পানি চোখ, জিরো পানি চোখ।
ঠিক আছে, আপনার ডিলারশিপের নাম্বার কত?
Masud Alam, sixty one,
হ্যাঁ, বলছি কোন এলাকার ডিলার আপনি?
Narayanpur Panditpada ওয়ানে, পণ্ডিতপদা ওয়ান, নারায়ণপুর পণ্ডিতপদা জুলোপানি কয়েকটা গ্রাম মিলে।
ওয়ান না টু? আচ্ছা, বলছি আপনার বিরুদ্ধেও অনেক অভিযোগ যে আপনি বিগত লাগাতার খারাপ আটা দিয়ে যাচ্ছেন।
আমাকে মিল থেকে আটা পাঠাচ্ছে ডিস্ট্রিবিউটরে, ডিস্ট্রিবিউটর আমাকে বস্তা সহ প্যাকিং সিল সহ পাঠাচ্ছে। ওই আটা আমরা খুলে দেখছি, মানে আটা দিচ্ছি, আমরা তো খুলে দেখতেছি না বস্তার ভিতরে কি আছে না আছে। যেটা আছে, যেটা যেভাবে পাঠাচ্ছে আমরা হোলসেলার সেভাবে আমরা দিচ্ছি।
এই আপনি যে এরকম আটা পাচ্ছিলেন, আপনি কি আপনার কোনো উচ্চ আধিকারিকদের জানিয়েছিলেন যে এমন আটা পাচ্ছেন আপনারা?
না, সবাই জানে, ও সব রেশন ডিলারই এই আটা দিচ্ছে।
এ এ আগের মাসও আপনি এরকম খারাপ আটা দিছিলেন, ওখানকার লোকজনের অভিযোগ আছে।
না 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 না, ভুল ভুল কথা। লোকজন বলতেই পারে, মানে ঝগড়া হলে লোক বলতেই পারে।
আর বলছেন কি এই মাসও বলে আপনি খারাপ দিয়ে দিয়েছেন।
না, এই মাসে কি করে খারাপ? আপনি তো মালটা দেখলেন, সিল প্যাকেট আছে।
ওখানে বলছে আটা কম রয়েছে প্যাকেটে, ভুটি ভুসি বেশি, আপনি বিগত মাস থেকে আটা কম দিচ্ছেন।
না না না, আটা কম রয়েছে। আটার তো প্যাকেট আমরা মাপ করি না, মিল মাপ করে দেয়, মিল সিল করে দেয়। আটার সিল তো আমরা করি না, তো আমরা কি করে কম করে দিই?
তো কোথার থেকে আপনি মালটা নিতেন?
এই হোলসেল থেকে, মন্ডল ব্রাদার্স।
কি কি নাম হচ্ছে? এখান থেকে মালটাকে প্যাকিং করে যেত?
না, মাল রায়গঞ্জ ফ্লাওয়ার মিল থেকে প্যাকেট হয়।
তো এখানে আপনি জানান নাই এর আগে কি এখানে আটা খারাপ আছে?
আমাকে আজ অব্দি হয়নি, এবারেই করেছে ওরা ঝামেলা, বা অন্য ব্যাপার নিয়ে ছিল, ওটা নিয়ে ঝামেলা করেছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যেখান থেকে আটা খারাপ যাচ্ছে সেখান থেকে এই মন্ডল ব্যবসা থেকে আপনার আটা খারাপ যাচ্ছে?
না, মন্ডল ব্রাদার্স আমাদের পাঠাচ্ছে, খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে আমরা কি করে বলবো? লাল আছে না সাদা আছে আমরা বস্তার ভিতরে তো দেখতেছি না।
যারা আপনাদের আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তার উদ্যোগে কি
আমরা বলেছি যেটা আমাদের পাঠাচ্ছে সেটা আমরা দিচ্ছি, যেটা সাপ্লাই দিচ্ছে ওটা আমরা দিচ্ছি।
তো গ্রাহকদের গ্রাহকরা যারা অভিযোগ করছে তাহলে কি অভিযোগ কি ভিত্তি?
অভিযোগ করলে তো হবে না, মানে মাল যেটা পাঠাচ্ছে সেটাই তো আমরা দিব। আমরা তো অন্য মাল ভাঙাই দিতে পারবো না। আমরা তো খোলা আটা দিচ্ছি না, প্যাকেটে আটা দিচ্ছি।
আচ্ছা, এই মন্ডল ব্রাদার্স থেকে আপনারা মাল নিন,
আর মন্ডল ব্যবস্থা পাঠাচ্ছে আমাদের, মন্ডল ব্যবস্থা মিল মিল মন্ডল ব্যবস্থা পাঠাচ্ছে, মন্ডল ব্যবস্থা আমাদের পাঠাচ্ছে।
কি নাম বলেন আপনার?
মাসুদ আলম, একষট্টি আইএসপি,
আপনার দোকানের নাম?
বাড়ি?
ইসলামপুর, এই নারায়ণপুর।
হুম।
Bureau report, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।